প্রযোজকদের টাকা ফিরিয়ে দিচ্ছেন Shakib Khan, কিন্তু কেন? অন্যদিকে প্রয়াত অভিনেতা দিলদার এখনো পর্যন্ত প্রযোজকদের কাছ থেকে আশি লক্ষ টাকার মতো পান। এই পাওনা টাকা নিয়ে তার পরিবারের মানুষরা কি বলল বিস্তারিত জানাবো এই ভিডিওতে। প্রথমে এসে সুপারস্টার Shakib Khan এর কাছে। Shakib Khan কিন্তু একের পর এক শুধু হিট ছবি দিয়ে যাচ্ছে, তার প্রতিটা সিনেমায় এখন হিট হচ্ছে। যেহেতু তার প্রতিটা সিনেমায় হিট হচ্ছে, সেহেতু তার পারিশ্রমিক সে একটু বাড়াবে, এটা কিন্তু দোষের কিছু না। এবং গুঞ্জন জানা যাচ্ছে যে সে তার পারিশ্রমিক বাড়িয়েছে। জাগো নিউজের একটা আর্টিকেলে তারা জানিয়েছে যে Shakib Khan তার পারিশ্রমিক বাড়িয়েছেন এবং সে তার পারিশ্রমিক বাড়িয়েছেন আড়াই কোটি টাকা। প্রযোজকরা বলছেন আগে Shakib Khan কে পঞ্চাশ ষাট লক্ষ টাকা দিয়ে সিনেমায় নেওয়া যেত, এখন তার পারিশ্রমিক আড়াই কোটি টাকা হয়ে গেছে। এখন এই আড়াই কোটি টাকা দিতে প্রযোজকরা খাচ্ছে হিমশিম। প্রযোজকরা বলছেন তার পারিশ্রমিক যদি এক কোটি টাকা হতো তাহলে হতো, কিন্তু বিষয়টা এখন দাঁড়িয়েছে আড়াই কোটি টাকাতে। আর অন্যদিকে এই আড়াই কোটির শর্ত না মেনে যারা Shakib Khan এর সাথে কাজ করতে চেয়েছে, যারা অগ্রিম টাকা দিয়েছে Shakib Khan কে, সে অগ্রিম টাকায় ফিরিয়ে দিচ্ছেন Shakib Khan. মানে তার পারিশ্রমিক এখন আড়াই কোটি টাকা, তাকে সিনেমায় নিতে হলে এই আড়াই কোটি টাকা দিয়ে নিতে হবে। তো এই বিষয়টা নিয়ে Shakib Khan এখনো অফিসিয়ালি কিছু বলেনি, তো দেখা যাক সে কি বলে। তো এখন আসি প্রয়াত অভিনেতা দিলদারের কাছে। দিলদার তো এক কিংবদন্তি, তার কমেডি দেখে এমন কোনো মানুষ নেই যে হাসেনি। সে এখনো পর্যন্ত প্রযোজকদের কাছ থেকে প্রায় আশি লক্ষ টাকা পায়। অনেক প্রযোজক জানিয়েছে দিলদার থাকা অবস্থায় তারা যেই পরিমাণ একটা সাপোর্ট পেয়েছে সিনেমা ইন্ডাস্ট্রিতে, এখন পর্যন্ত এমন সাপোর্ট কেউ দেয়নি। এবং দিলদারের দুই মেয়ে জানিয়েছে যে তার বাবা এখনো পর্যন্ত প্রযোজকদের কাছ থেকে আশি লক্ষ টাকার মতো পায়, কিন্তু এই টাকা নিয়ে তাদের কোনো আফসোস নেই, এই টাকা পাওয়ারও তাদের কোনো ইচ্ছা নেই। তারা শুধু চায় তার বাবাকে যেন মানুষ সবসময় মনে রাখে। হ্যাঁ, তাকে মানুষ মনে রেখেছে এবং দিলদারের সিনেমা দেখে এখনো পর্যন্ত মানুষ হাসে, মানে তাকে দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো এই ছিল বিস্তারিত। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.